বাংলার জমিন থেকে ইসরায়েলি কোন দূতাবাস বাংলার জমিনে থাকতে দেওয়া যাবে। এবং সাথে সাথে এই সরকার প্রধানের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনার স্পষ্ট বক্তব্য ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে দেয়া হোক। এবং সাথে সাথে এই বাংলার জমিন থেকে হাজার হাজার সৈন্য ফিলিস্তিনে পাঠানোর ব্যবস্থা করা হোক। মুসলমানদের পক্ষে এক ফোঁটা রক্ত থাকতে আরেকজন ভাইয়ের রক্ত কোনোদিন নির্গত হতে দেওয়া যাবে। এবং সাথে সাথে যে ইসরায়েলি যে পণ্যগুলো বাংলার জমিনে আমরা ব্যবহার করি, আমাদের প্রত্যেক মুসলমানদের উচিত ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করা হোক এবং আমাদের সমস্ত কাজকর্মের মধ্যে ইসরায়েলের সমস্ত কাজকর্ম বন্ধ করে দেয়া হোক। আমরা বাংলার জমিন থেকে প্রতিবাদ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা পূর্ব জিওরি মসজিদের মুসল্লিদেরকে নিয়ে আজকে যে প্রতিবাদ সমাবেশে আমরা জড়ো হয়েছি, আমাদের কারো অস্তিত্বের জন্য নয়, কারো জায়গা জমির জন্য নয়। আমরা আসছি আমাদের ভাই মুসলমান ভাইদেরকে, ছোট ছোট শিশুদেরকে, যেই ইসরায়েলের বর্বর হামলা, গাজাবাসীর আজকে ছোট ছোট শিশুরা শাহাদাত বরণ করছেন, তাদের এই শাহাদত বন্ধের প্রতিবাদে, এই হামলার প্রতিবাদে আমরা আজকে জিউরিবাসী একত্রিত হয়েছি। আমরা সকলে তীব্র নিন্দা জানাচ্ছি ইসরায়েলের এই বর্বর হামলা গাজাবাসীর উপর অতি অতি বিলম্বে বন্ধ করা হোক, ঠিক কিনা বলেন? আমরা চাই এই জাতিসংঘের হস্তক্ষেপ এবং সমস্ত আরব কান্ট্রিগুলো, মুসলমানগুলো একত্রিত হয়ে এই ইসরায়েলের প্রতিপক্ষ হয়ে প্রতিরোধ দুর্গ গঠন করার ওই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এবং রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যেভাবে আপনার প্রতিরোধ গঠন করেছিলেন এবং যেমনিভাবে নূরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি প্রতিরোধ গঠন করেছিলেন এবং সাথে সাথে সালাউদ্দিন আইয়ুবী যেভাবে প্রতিরোধ গঠন করেছিলেন, সেই রকম হাজার হাজার সালাউদ্দিন আইয়ুবী যাতে ওই গাজার মধ্যে আল্লাহ তৈরি করে দেন, আল্লাহ সেই তৌফিক নসিব করুক। এবং সাথে সাথে এই যুদ্ধবিরতির মধ্য দিয়ে, যুদ্ধবিরতি চলাকালীন এই ইহুদি নাসারাদের বর্বর হামলা, যেই মুসলমানরা শাহাদত বরণ করছেন, তার তীব্র নিন্দা প্রতিবাদ করছি।
এবং সাথে সাথে মুসলমানদের উপর, মেডিকেলের উপর, মসজিদের উপর, খানেকার উপর যে ইহুদিরা বর্বর হামলা চালাচ্ছেন তার তীব্র প্রতিবাদ নিন্দা করছি। এবং সাথে সাথে জাতিসংঘে যেই আপনার হুতুম পেঁচার মতো তাকিয়ে আছেন, এতগুলো মুসলমান শাহাদত হচ্ছেন, এতগুলো ছেলে, এতগুলো শিশুরা শাহাদত বরণ করছেন, তারা কি দেখছেন না? সারা বিশ্বের জমিনে অনলাইনের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা জানান দিতে চাই, অনতি বিলম্বে এই গাজাবাসীদের উপরে বর্বর হামলা বন্ধ করা হোক। এবং সাথে সাথে আমরা বাংলাদেশের এই সরকার প্রধানের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনার স্পষ্ট বক্তব্য ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে দেয়া হোক। এবং সাথে সাথে এই বাংলার জমিন থেকে হাজার হাজার সৈন্য ফিলিস্তিনে পাঠানোর ব্যবস্থা করা হোক। মুসলমানদের পক্ষে এক ফোঁটা রক্ত থাকতে আরেকজন ভাইয়ের রক্ত কোনোদিন নির্গত হতে দেওয়া যাবে। এবং সাথে সাথে যে ইসরায়েলি যে পণ্যগুলো বাংলার জমিনে আমরা ব্যবহার করি, আমাদের প্রত্যেক মুসলমানদের উচিত ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করা হোক এবং আমাদের সমস্ত কাজকর্মের মধ্যে ইসরায়েলের সমস্ত কাজকর্ম বন্ধ করে দেয়া হোক। বাংলার জমিন থেকে ইসরায়েলি কোনো দূতাবাস বাংলার জমিনে থাকতে দেওয়া যাবে। এবং সাথে সাথে আমরা বাংলার জমিন থেকে প্রতিবাদ করছি। অনেকেই মনে করবেন আনোয়ারার জমিন থেকে, জিউরির জমিন থেকে প্রতিবাদ করলে কি হয়? সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যেই সময় অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছিলেন, আপনারা প্রত্যেকে জানেন, সেই দিন আপনার গিরগিটি এসেছিলেন, আপনার ফু দিয়েছিলেন আগুনের মধ্যে। ফেরেশতারা জিজ্ঞেস করেছিলেন, তুমি ফু কেন দিচ্ছ? বলছে, আমরা নমরুদের পক্ষে নিয়েছি। আর একটা কোন ব্যাঙ এসেছিলেন, ফসরাব করেছিলেন এবং ফেরেশতারা জিজ্ঞেস করলেন, তুমি ফসরাব কেন করেছো? বলছে, আমরা আগুন নিবানোর চেষ্টা করছি। তাহলে এখানে গিরগিটির ফুয়ে আগুন কোনো বাড়ে নাই এবং ব্যাঙের প্রস্রাবে আগুন কোনো নিভে নাই, শুধু মহব্বত প্রকাশ পেয়েছিল। সেই জন্য আজকে আমরা আনোয়ারার জিউরির জমিন থেকে ইসলামী মহব্বত প্রকাশ করছি। আমার ভাইয়ের রক্ত ঝরতেছে, আমাদের শরীরে রক্তকরণ হচ্ছে, আমাদের অন্তরে রক্তকরণ হচ্ছে। ঠিক তেমনি ভাবে আজকে মসজিদের সামনে জুমার নামাজের পরে আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়, হে আল্লাহ, তুমি গাজাবাসীদের উপর রহমত নাজিল করে দাও, হে আল্লাহ, তুমি গাজাবাসীদের উপর সকিনা নাজিল করে দাও। এবং যারা যুদ্ধ যুদ্ধবিরতি না মেনে, যুদ্ধের চুক্তি না মেনে যারা মুসলমানদের উপর আপনার অনিয়ন্ত্রিতভাবে আপনার হামলা করেছেন, আল্লাহ তাদের উপর তুমি গজব নাজিল করে দাও। আজ এই প্রতিবাদ সমাবেশ থেকে, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে, আজকের এই মানববন্ধন থেকে আমাদের বাংলার জমিনের সমস্ত মুসলিম ঘরানার একটাই মেসেজ দিতে চায়, আমরা প্রত্যেকে ঘরে ঘরে আমাদের অন্তরে যদি সিমটি পরিমাণ ঈমান থেকে থাকে, আজ থেকে আমরা ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করলাম।
আমরা আজ থেকে ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করলাম। আজ থেকে আমরা ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করলাম। প্রত্যেক ফিলিস্তিনের উপর হামলা কেন?
হামলার জবাব চাই। উপর হামলা কেন?
প্রত্যেক মুসলমানদের উচিত আমরা যে যেখানে আছি আমাদের প্রত্যেকটা অবস্থানে আমাদের এক একজনের এক একটা দায়িত্ব রয়েছে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে একটা মেসেজ দিতে চাই, আমাদের ঘর থেকে ফিলিস্তিনের, আমাদের ঘর থেকে ইসরায়েলের পণ্য বয়কট করা হোক। আমাদের প্রত্যেকের ঘর থেকে, প্রতিষ্ঠান থেকে ইসরায়েলি পণ্য বয়কট করা হোক। আমরা ইসরায়েলি পণ্য কিনবো, এই ইসরায়েলি পণ্যের যেই লভ্যাংশ সেগুলো দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে মারার জন্য বুলেট কিনা হয়। আমরা যেই পণ্য ইসরায়েলি পণ্য আমরা কিনি, সেই লভ্যাংশগুলো ইসরায়েলিরা মুসলমানদেরকে মারার জন্য ব্যবহার করে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের টাকা দিয়ে আমাদেরকে মারতেছে। সেই জন্য আমাদেরকে অনতিবিলম্বে আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের সকলকে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, করতে হবে, করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক নসিব করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।